বেলুড় মঠে প্রথম দুর্গাপুজোর সময় স্বামী বিবেকানন্দ যে কুমারীকে পুজো করেছিলেন তিনি ছিলেন সন্ন্যাসিনী দুর্গাপুরী দেবী, শ্রী মায়ের মন্ত্রশিষ্যা এবং গৌরীমার স্নেহধন্য এক বিরল সাধিকা। নদিয়ার শান্তিপুরের এক ভক্তিপূর্ণ পরিবারে তার জন্ম। বাবা বিপিন বিহারী মুখোপাধ্যায়, মা ব্রজবালা, যিনি ছিলেন শ্রী গৌরীমার আপন বোন। আঠারোশো ছিয়ানব্বই সালের মহানবমীর দিন জন্ম হওয়ায় তার নাম রাখা হয় যুগল কিশোরী। বিশ্বাস ছিল আড়ংঘাটার যুগল কিশোরজির আশীর্বাদে তার আবির্ভাব। শৈশব থেকেই গৌরী মা তাকে লালন পালন করেন। পরে প্রতীকীভাবে জগন্নাথ দেবের সঙ্গে বিবাহ দিয়ে তাকে সন্ন্যাস ব্রতে দীক্ষা দেন এবং সেখান থেকেই তার সন্ন্যাস নাম দুর্গাপুরী দেবী। গৌরীমার পর তিনি সারদেশ্বরী আশ্রমের অধ্যক্ষ হন এবং বহু ভক্তকে দীক্ষা প্রদান করেন। তার জীবনের এক বিরল আধ্যাত্মিক ঘটনা, বেলুড় মঠে প্রথম দুর্গাপুজোয় স্বামী বিবেকানন্দ নিজ হাতে তাকে কুমারী রূপে পুজো করেছিলেন। দুর্গাপুরী দেবী ছিলেন গভীরভাবে বিদুষী। তার রচনার মধ্যে রয়েছে সারদা রামকৃষ্ণ, গৌরী মা এবং আরও বহু মূল্যবান গ্রন্থ। শ্রীমার সঙ্গে তার একটি বিরল ছবিও দেখা যায়। তাকে দেখে শ্রীমা স্নেহভরে বলেছিলেন, যেন অনাঘ্রাত ফুল, সতী লক্ষ্মী মেয়ে, কেমন লেখাপড়াও শিখেছে। এমন প্রশংসা শ্রীমার মুখে খুবই বিরল। চোদ্দই নভেম্বর উনিশশো তেষট্টি সালে তার মহাপ্রস্থান। তবুও তার জীবন, তার চরিত্র, তার নিষ্ঠা আজও ভক্তদের পথ দেখায়, আলো দেখায়, আশীর্বাদের মতো ছায়া ফেলে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, সবার আগে বেলা তিনটেই ভিডিওটি পৌঁছে যাওয়ার জন্য আপনার কাছে। ধন্যবাদ।